হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো একদমই ভালো নেই। আমার কালকে ইকো রিপোর্ট করতে গেছিলাম, আজকে দেবে, আর কালকে ডাক্তার দেখানো আছে। মানে এতটাই গরমটাও কমছে না, আমার বুকে একটা কষ্ট হয়েই যাচ্ছে, আর প্রচণ্ড পিঠে আর কোমরে একটা খিঁচ ধরা ব্যথা হচ্ছে। সেই ব্যথাটার জন্য আমার বেশি কষ্ট হচ্ছে, আর তখন আমার বুকে আরও কষ্ট উঠে যাচ্ছে। তো খুবই কষ্ট পাচ্ছি, ভিডিও তো করতেও পারছি না, শরীর এত খারাপ। আর জানি না কবে থেকে একটুখানি ঠান্ডা পড়বে, কেন এত গরমে চোটেই আমার বেশি শরীর আরও খারাপ হয়ে যাচ্ছে। তো হসপিটাল থেকে যে ওষুধগুলো দিয়েছিলো সেগুলো খেয়েছি, খেয়ে আমার আরও বুকে কষ্ট হচ্ছে, আমি খেতে পারছি না, আর শুধু ঘুম পাচ্ছে, ঘুমাচ্ছি কিন্তু। আর রক্তের রিপোর্টটা মানে একটু খারাপ আছে, রক্ত কম আছে শরীরে, রক্তটার প্রবলেম আছে, সবই যেগুলো বেড়ে গেছে কিছু কিছু। তখন বাবা গেল রিপোর্টটা নিয়ে, জানি না কি এবার প্রচণ্ড কোমরে ব্যথা, এতটাই কোমরে ব্যথা করছে, মানে কামড়ে ধরে রয়েছে কিছু একটা। ছেলেকেও দেখতে পাচ্ছি না, ছেলে ওরা দেখছে, আমি কিছুই পারছি না। এই হচ্ছে আমার কন্ডিশান। জানি না, অনেকের খুব মজা হচ্ছে আমার অসুস্থতায়। কিছু মানুষ হয়তো চাইছে যে আমি অসুস্থ হয়ে থাকি, আমার অবস্থা খারাপ আছে, তাদের বুকের ভেতরে অনেক ঠান্ডা লাগছে, কিন্তু আমার সময় খারাপ, আমার চলছে। আমি মনে করি কারোর কারোর সময় খারাপ দেখে কেউ যদি আনন্দ করে, তাকে পশু ছাড়া আর কুটনি মিচ কুটনি ছাড়া আর কিছু বলা যায় না। তো অনেকে আছে আমাকে বলেছে স্বাগতা তুমি ঠিক হয়ে যাবে, ঠিক হবো একটু সময় লাগবে, কেন কোনো কিছু গাড়িয়ে গেলে সেটা সময় লাগে, আর আমার অনেক গাফিলতি। তো এই ভিডিও তো তোমরা সবাই পে করো যেন আমি তাড়াতাড়ি। এখন আমার একটাই কষ্ট হচ্ছে, বুকে একটা কষ্ট, একটা দুর্বলতা ভাব লাগছে, আর পিঠ দিয়ে কোমর দিয়ে একটা খিচে ব্যথা, সেই ব্যথাটার জন্য মানে আরও কষ্টটা বেশি হচ্ছে। জানি না কবে ঠিক হবে সব কিছু। পে করো ভগবানের কাছে যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার ভিডিওতে তাড়াতাড়ি করে ফিরি ভালো মতন। তো চলো, ভালো থেকো, টাটা।